না না,
এক মিনিট দিদি, দিদি দিদি।
দাও ফলটা দাও, ফলটা দাও।
দিদি একটু দাঁড়িয়ে যান।
পুজো করছে না, ছবি তুলছে। ঠিক আছে।
আরেকটা ফল
ওম নমো ওম সমমণ্ডলায় দশকলাত্মনে নমো ওম। ওম এতৎ মুখপদ্মলায় নমঃ।
দেখো, ঠিক আছে।
এতৎ মুখপদ্মপাত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো অর্ধপাত্রায় নমঃ।
চলো ঠিক আছে, আমার হয়ে গেছে।
এতে গন্ধপুষ্পে ওম নমো অর্ধপাত্রায় নমঃ। এতৎ অধিপতে দেবায়।
এই পুজোর বিশেষত্ব হচ্ছে গিয়ে একটাই, আমরা ধরো 2017-18 থেকে আলোচনা করছি জগদ্ধাত্রী পুজো করবো, দুর্গা পুজো করবো, এরকম প্ল্যান বহুদিন থেকে চলছিল। কিন্তু সাডেনলি যেটা হলো, এই জগদ্ধাত্রী সিরিয়াল মানে করার সূত্রে একটা জিনিসটা সিন করে যায়। তো তখন থেকে হঠাৎ মানে মনে করি যে এত সিরিয়াল, এত হিট একটা সিরিয়াল, জগদ্ধাত্রী পুজো করাটা এবার উচিত। অনেকদিন থেকে আলোচনা চলছিল, তারপরে সেটা ফাইনালি শুরু হয়। আজকে 3 বছর হলো, কিন্তু এই বছর আমাদের 3 বছর।
আচ্ছা, সকাল থেকে কতবার স্নেহাশিস দা কমপ্লিমেন্ট দিয়েছে তোমাকে?
না গো, কমপ্লিমেন্ট দেওয়ার সময় পাইনি গো, তোমরা এত কথা বলছো।
পুরোটা দেখো একবার, পুরোটা একবার দেখো, পুরোটা।
কমপ্লিমেন্ট।
ম্যাঙ্গো তো ছোটবেলা থেকেই ঠাকুরের ওপর খুব ভক্তি বিশ্বাস, তাই তো? এটা আমরা শুনে এসেছি রূপসাকে।
হ্যাঁ।
এবং এইটা বোধহয় খুব এই পুজোটাও বোধহয় তাই জন্য পার্টিসিপেশনটা প্রথম থেকেই থাকে।
না, ম্যাঙ্গো এনজয় করে পুজো, বাড়িতে তো হয় আমাদের পুজো, আচ্ছা লেগেই থাকে। ম্যাঙ্গো খুব এনজয় করে। এবারে যেমন ওর বন্ধুদের নিয়ে এসছে, প্রায় 22 জন বন্ধু এসছে। ম্যাঙ্গো খুব এক্সাইটেড।
একটু ঘুমটা নামা।
এই আর কি, সব গেস্টরা এসছে, আমরাও খুব এক্সাইটেড।
ভাই নামা। ভাই আমাদের প্রেমে আসছে।
ম্যাঙ্গো কিছু বলবে? আজকে কিছু বলেনি।
কিছু বলার নেই, বন্ধুরা ওয়েট করছে, প্রচুর বান্ধবীরা ওয়েট করছে নিচে গো, গার্লফ্রেন্ড প্রচুর আছে।
গার্লফ্রেন্ড মানে কিন্তু ক্লাসমেট,
না মানে ওই আর
বৌমাকে সিলেক্ট করা হলো রূপসাদি?
ক্লাসমেট, India মা,
Classmate, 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 classmate.
Classmate প্রচুর আছে ওখানে, ছেলে বন্ধু মেয়ে বন্ধু প্রচুর আছে, তাদের ছেড়ে এখানে বোরিং আলোচনার মধ্যে থাকতে পারে।
আচ্ছা, মেয়ে বন্ধুর কার নাম সবচাইতে বেশি ম্যাঙ্গো বলে, এরকম কিছু আছে?
না না, এরকম স্পেসিফিক নাম
ছেলে বন্ধুর নাম বেশি শোনা যায় এই বয়সটাই, তাই এই বয়সটাই ছেলে বন্ধু বেশি হয়।
এখনো অব্দি শুনিনি।
মানে বাবা কি সেভিয়ার সবসময় ম্যাঙ্গোর।
বাবাই হচ্ছে সবসময় সেভিয়ার।
না, বাবা ন্যাশনাল।
আমিও ছেলেও ন্যাশনাল, ছেলেও কিছু এক্সট্রা কিছু করে না, তাই দরকার পড়ে না এসব কথা।
এক্সট্রা কিছু করলে যেন খবর হয়, চিন্তা নেই, খেয়ে যাবে খবর।
Thank you, thank you, thank
আচ্ছা, একটু দাঁড়িয়ে যাবে, একটা জাস্ট তিনজন একটা ছবি নেবো আমরা। ম্যাঙ্গো একটু তাকিয়ে এদিকে প্লিজ।
এই শুভদীপ, শুভদীপ
রূপসাদি, রূপসাদি সোজা প্লিজ।
একটু এইদিকে, আমার দিকে।
Thank you.
ভালো লাগছে।
বলছি যে ওনাদেরকে নিয়ে
মানে সবকিছুই একটা উপরওয়ালার কাছে তুমি দিয়ে দিয়েছো।
কারেকশন সবকিছুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং তারপরে যদি থেকে থাকেন স্যার, মানে এই এত সুন্দরভাবে পুরো জিনিসটাকে স্যার তৈরি করেছেন নিজের হাতে, তো thank you sir.
নতুন কি টুইস্ট আসছে জগদ্ধাত্রীর গল্প টান টান?
প্রচন্ড টান টান, কারণ দুর্গার বরকে মেরে দেওয়া হয়েছে এবং ও বাঁচবে কি মরবে সেই টার্বুলেন্সের মধ্যে আছে। তো এর মধ্যে আশা করছি দিব্যা সেন এবং তার বর এর মধ্যে যুক্ত আছে। ইন্টারোগেশন চলছে, তার মধ্যে অনেক ক্লু পাওয়া যাচ্ছে। আমি ইন্টারোগেট করেছি মৃদুলকে এবং দিব্যাকে, আরও ডক্টরদেরও ইন্টারোগেট করেছি এবং জগদ্ধাত্রীও করছে। তো দেখা যাক কি বেরোয়, তারপরে তো আশা করি আরো ধামাকাদার টুইস্ট আসবে।
মায়ের কাছে কি চাইতে আছে?
চাইলাম এটাই যে প্রত্যেকটা মানুষের আশা স্বপ্ন যেগুলো যা আছে সেগুলো যেন পূরণ করেন এবং আরো আরো আমাদের ধারাবাহিকটাকে যেন আরো আরো মানুষ ভালোবাসেন এবং দেখেন।
আর একটু জানি স্নেহাশিসদার বাড়ির পুজোটা কতটা স্পেশাল, এই বাড়ির পুজো।
পুজোটা স্পেশাল মানে অন্য কোনো পুজো থেকে স্যারের বাড়িতে পুজো অবভিয়াসলি স্পেশাল।
আর
ছোট থেকে পুজো লেগেই থাকে, আসা হয় না, এই পুজোটাতে আসি।
আর ভোগটা, ভোগ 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 ভোগের কিছু।